বলো হরি হরি বোল মমতাকে কাঁধে তোল, বলো হরি হরি বোল মমতাকে কাঁধে তোল, আরে বলো হরি হরি বোল মমতাকে কাঁধে তোল, বলো হরি হরি বোল মমতাকে কাঁধে তোল।
আপনারা দেখছেন যে আমরা এটা স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল দশা সেটা আমাদের ঘাড়ে আছে। আমরা বলছি বলো হরি হরি বল, মুখ্যমন্ত্রী ডামাডোল। এখানে নার্সিংহোমগুলো তৃণমূল নেতাদের মদতে মদতপুষ্ট চলছে এবং প্রতিনিয়ত হাজার হাজার গ্রাম বাংলার মানুষ সর্বশান্ত হয়ে ঘটিবাটি গামলা গরু ছাগল বিক্রি করে বাড়ি বিক্রি করে এখানে সর্বশান্ত হচ্ছে এবং তাদের প্রাণ যাচ্ছে। এখানে ভুয়ো যে চিকিৎসা চলছে, ভুয়ো ডাক্তার, ভুয়ো চিকিৎসা, ভুয়ো নার্সিংহোম, তারই বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা আমরা আজকে মাঠে নেমে ময়দানে নেমে সিএমওইচ অফিসের সামনে বিক্ষোভ করছি এবং একটাই কথা বলছি যে সিএমওইচ অপদার্থ, এই সিএমওইচের পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং যতক্ষণ পর্যন্ত এইখানে বেহাল দশা থাকবে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে এখানে যে ভিজিট, ডাক্তারদের ভিজিট 700, 800, 1000, আগে ছিল 300, 400, 2000 পর্যন্ত ভিজিট করে দিয়েছে ডাক্তাররা। ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা আগামী দিন মাঠে নেমে ডাক্তারদের ভিজিটের বিরুদ্ধে আমরা নামবো এবং ডাক্তাররা যাতে একটা লিমিটেড ভিজিট করে দেয়, যাতে সাধারণ মানুষকে এখানে সর্বশান্ত না হতে হয়। বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপ করে ইনারা হাজার হাজার টাকার ওষুধ লিখছেন, হাজার হাজার টাকার এখানে তারা টেস্ট লিখছেন, আর সাধারণ মানুষ সর্বশান্ত হচ্ছে, শেষে তাদের প্রাণ যাচ্ছে। সদ্যজাত একজন জন্ম হওয়ার বাচ্চা গর্ভাবস্থায় মারা গেছে এবং সেইখানে গিয়ে বেসরকারি নার্সিংহোমের হোলদোল নাই। কিছুদিন আগে সেই নার্সিংহোমে আরেকটা ঘটনা ঘটেছিল, বেহাল তবিত চলছে। কেন তৃণমূল নেতা মন্ত্রীদের মদতপুষ্ট এই নার্সিংহোমের মালিকরা, তার জন্য ভুয়ো নার্সিংহোমের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা সিএমএইচ অফিসের সামনে আজকে একটা মৃত ব্যক্তিকে সিম্বলিক আমরা দেখিয়ে মমতা ব্যানার্জির আমরা পদত্যাগ চাই, সিএমএইচের পদত্যাগ চাই।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন পুরো ভিডিওটি। এই যে ভিডিওটি এবং এই যে ভিডিও ফুটেজটি, এটা হচ্ছে মালদার যারা বিজেপির কর্মী এবং বিজেপির যারা সহকর্মী, তারাই একটা মূর্তি মতো বানিয়ে এবং বাঁশের লাঠির উপরে মমতাকে রেঁধে রেখে যেমনভাবে নিয়ে শ্মশানে যাওয়া হয়, তারা ঠিক তেমনভাবে ঘুরছে আর তাদের যে স্লোগান সেটি দিচ্ছে এবং স্লোগানের সঙ্গে সঙ্গে তারা বলছে হরি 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 বল, মমতাকে কাঁধে তোল। এই যে স্লোগানটা কিংবা এই যে কাজকর্মটা, এইটা বিজেপির কর্মীরা ছাড়া এবং বিজেপির দালালরা ছাড়া এই ধরনের কাজকর্ম কারোর দ্বারাই হয় না। এই যে কাজকর্মগুলো অন্য অন্য যে পার্টিগুলো রয়েছে তাদের দ্বারা এগুলো অসম্ভব। সে চাহে টিএমসি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, যে কোনোই দল হোক না কেন, তাদের জন্য এটা অসম্ভব একটা কাজ। এই যে কাজগুলো শুধু বিজেপির লোক ছাড়া কেউ করবে না। কেননা এরা যে কথাটা বলছে মমতা ব্যানার্জি অপদার্থ, এনাকে পশ্চিমবাংলা থেকে বিদায় করতে হবে, হ্যাঁ, এই যে কাজগুলো একদম অন্যায়। যদি বলো কেন, দেশের প্রধানমন্ত্রী সেও অনেক অপরাধ করে। কিছুদিন আগে যে পেহেলগাঁয়ে যে মানুষগুলো মারা গেছে, 26-27 জন পর্যটক, তার জন্য কি হলো? তারা কি আদৌ ন্যায় বিচার পেয়েছে? আমার তো মনে হয় না, তারা এখনো ন্যায় বিচার পায়নি। এরপরে এই যে মহেশতলার যে ঘটনাটা ঘটলো, এটাও হিন্দু মুসলিম করে কেন্দ্র করে একটা ঘটনা ঘটলো। এই যে খিদিরপুরে যে আগুনটা লাগলো, এটিও পর্যন্ত টিএমসি এর জন্য দায়ী। এই ধরনের কথাবার্তা এই বিজেপির কর্মীদের। কিন্তু এর পিছনের কারণগুলো কিংবা এর কথাগুলো কেউ জানতে চায় না যে কি করে ওটা হচ্ছে, কি কারণে ওটা হচ্ছে। আর ওটাকে যদি বলা হয় সত্যিটা প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে, সেটাকে কেউ বিশ্বাস করবে বলে মনে হয় না। হ্যাঁ, তো সব থেকে বড় কথা হচ্ছে যে যারা এই ধরনের কাজকর্ম করছে এরা আরএসএস পার্টি থেকে অনেক টাকা পয়সা খেয়ে